जय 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 शनिदेव।
এটা তো নিন্দ্রা লোক, নিশ্চয়ই যম এই নিদ্রার বশে রয়েছে। এই বিপদ থেকে একমাত্র মহাদেবী আমায় বাঁচাতে পারবেন।
ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय।
শনি,
শনি কোথায়? কোথায় শনি? কোথায়? কোথায় শনি?
নন্দী,
প্রভু, কোথায় শনি?
শনি আমার তপস্যা করছে।
ও, আমি ভেবেছিলাম যে শনি কৈলাসে ফিরে এসেছে।
আমার এমন মনে হচ্ছে যে সে কোনো সংকটে রয়েছে আর আমাকে সাহায্যের জন্য ডাকছে। আমার এই ডমরুও সাহায্য করবে।
শনি, থামো! শনি, শনি, থামাও এটা! এই ডমরু বাজানো বন্ধ করো।
যম, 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 ওঠো যম, যম চোখ খোলো, যম ওঠো, যম।
যম ওঠো, যম, যম ওঠো, যম, যম, যম ওঠো, ওঠো যম, যম চোখ খোলো, যম, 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 যম ওঠো, যম, যম ওঠো।
হ্যাঁ শনি, তুমি এখানে? তুমি এখানে কি করছো? তুমি তো পাতাল লোকে গেছিলে।
হ্যাঁ গেছিলাম, কিন্তু ওখান থেকে ফিরে এসেছি আর তোমায় নিতে এসেছি। চলো।
কিন্তু আমি তো শিলা নিয়েই আসছিলাম, আমি এখনো এখানে কি করছি?
ঘুমিয়ে পড়েছিলে তুমি, নিদ্রা তোমায় তার মায়া শুইয়ে দিয়েছিল।
নাও, খেয়ে নাও।
আমায় ক্ষমা করো শনি, আমি আমার ভোজনের লোভকে সংবরণ করতে পারিনি।
ক্ষমা চাওয়ার সময় নয়, আমাদের আর সময় নষ্ট করা উচিত নয়। যমুনার জন্য এক একটা মুহূর্তই অনেক। চলো শিলা নিয়ে এখান থেকে বেরিয়ে পড়ি, চলো।
হ্যাঁ চলো।
হে দেব, আমাদের এই মায়াজাল থেকে মুক্ত করে আপনি আমাদের উপকার করেছেন। ঈশ্বরের আশীর্বাদে আপনার খ্যাতি ত্রিলোকে ছড়িয়ে পড়ুক।
আমি তো ভুলেই গিয়েছিলাম যে আমি কে আর এখানে আমি কি করছি। আপনি তো আমাকে আমার চেতনা ফিরিয়ে দিলেন।
দেবী, আমার আপনাকে বিরক্ত করার কোনো রকম ইচ্ছে ছিল না। এইসব আমি কেবল আমার নিজের বোনকে বাঁচানোর জন্য করেছি।
আমি যমুনা শতবন পুজোর বিষয়ে জানি শনি। আজ তুমি সেই কাজ করেছ যেই কাজে আজ পর্যন্ত কেউ সফল হয়নি। যারা এখানে এসেছে তারা এখানেই থেকে গেছে। শুধুমাত্র সাধারণ দেবদেবী নয়, স্বয়ং নারায়ণও আমার মায়া থেকে বাঁচতে পারেননি।
শুধু নারায়ণ নয় শনি, স্বয়ং কৈলাসপতিও শক্তি ছাড়া সব। যখন শক্তি নিহিত হয় তখন উনি শিব হন। দেখলে শনি, আজ তুমি সেই মহামায়াকে জিতেছ যাকে পেয়ে সব শিবে পরিণত হয়। আজ আমি তোমায় এই বর দিলাম যে তুমি কখনো মোহমায়ার বন্ধনে আটকাবে না। তুমি সৃষ্টির সব কালে জাগ্রত থাকবে। তোমার দৃষ্টি থেকে এই সৃষ্টির কোনো জীবের কার্যকলাপ লুকোনো থাকবে না, অর্থাৎ তোমার দৃষ্টি সবার উপরে থাকবে। তোমার জাগরণ কখনো ভাঙবে না। যেই প্রকারে আজ তুমি এখান থেকে নির্বিঘ্নে যাচ্ছ, সেই প্রকার তিন লোকের যে কোনো জায়গায় নির্বিঘ্নে যেতে ও আসতে পারবে।
শনি, এবার আমাদের যাওয়া উচিত।
চলো। হে মহাদেব, হে গুরুদেব, এই রকম বিপদে আপনি আমায় সাহায্য করলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
প্রভু, প্রভু ডমরু ফিরে এসেছে। তাহলে কি শনি তার কাজে সফল হয়েছে? ও কি তবে মহামায়াকে হারিয়ে দিয়েছে?
হ্যাঁ নন্দী, শনি শুধু মহামায়াকে পরাস্তই করেনি, তার মনকেও জয় করেছে সে। সেই জন্য উনি প্রসন্ন হয়ে শনিকে অটুট জাগরণের বর দান করেছেন। আমি শনির এই কাজে ভীষণ প্রসন্ন হয়েছি। শনির এই অটুট শক্তি সঠিক পথে তার কাজ করছে, উপদ্রব না করে ভালো কাজ করছে। নন্দী, শনি এই সৃষ্টিতে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার জন্য অগ্রসর হয়েছে।